সৈয়দ আব্দুল্লাহ, আপনার আমরা আলোচনা করতে পারবো আপনার
আপনার কি মনে হয় যেটা করেছে এরপরে আমার আপনি যদি আমার সাথে আলোচনা করতে
না না
এই দৃশ্যটি আপনারা প্রায় সবাই দেখেছেন, দেখেছেন না? হারপিক, এই হারপিক দেখাতে দেখাতে হারপিক মজুমদার হয়ে গিয়েছে। কিন্তু দেখুন তো, এই দৃশ্যটি দেখেছেন কখনো?
অনেকটা মুটিয়ে এবং আসলে নায়িকার সুলভ অনেকটাই পিছনে গিয়েছিলাম, সেখান থেকে তারা আমাকে আজকে পর্যন্ত বাঁচিয়ে রেখেছে। সে বিশ্বাস, আত্মবিশ্বাসটা দর্শকদের প্রতি আমার আছে।
ওটা যদি হারপিক মজুমদার হয় তাহলে এটি কি হবে?
সুতরাং সকলের সহযোগিতায় ভালো লাগছে।
ঝটপট কমেন্টসে লিখে ফেলুন।
একটু
আমরা মূল পর্বে যাচ্ছি, তার আগে একটি ছবি দেখাই। এই যে দেখুন তো, এই ছবির ব্যক্তিকে অর্থাৎ এই মেয়েটিকে চিনতে পারছেন? কে বলুন তো? কার সাথে মিলেছে? বাংলাদেশের পলাতক একটি রাজনৈতিক দলের বড় নেতা। যদি কেউ চিনতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে নাম লিখে জানাবেন। দুটি প্রশ্ন ছিল। এক, অপু বিশ্বাসের নাম এখন কি হবে হারপিকের পর? নিঝুমের নাম যদি হারপিক মজুমদার হয়, অপু বিশ্বাসের নাম কি হবে? আর এই ছবিটা কার? এবার আমরা মূল আরেকটি জিনিস দেখাই, যেমন পর্বটি কিন্তু হারপিকের ব্যাপারটি কিন্তু এমনও হতে পারে।
আপনার কি মনে হয় যেটা করেছে এরপরে আমার আপনি যদি আমার সাথে আলোচনা করতে
ফার্স্ট হয়েছে ডিভাইডে দেখছি পুরো মানে বাবা হয়ে যাচ্ছে।
আপনি এটি নামান প্লিজ।
করতে চান ও কি এখন যেটা করেছে এরপরে আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আমার একটা কথা জোর করে দিয়ে তানভীর ভাই ও এখন যেটা করেছে এর
মিমিক্রি তুমি করতে পারো ডক্টর সে পুরো প্রোগ্রামে গেলে আমাকে মিমিক্রি করতে পারবে না, কারণ সে এটা করতে পারে না, এটা আমি পারি।
পারে না? তিনটারে এক মানে দুইটারে এক করে দিলাম, মাঝখানে বিচারক আমাদের সম্মানিত সমন্বয়ক, উনি কিন্তু একজন এক্স ক্যাডেট, মাঝখানে যিনি সমন্বয়ক অর্থাৎ যিনি হারপিক দেখিয়েছেন। যাই হোক, এই যে হারালাল মজুমদার, হারপিক মজুমদার, তার নাম কি যেন, সরি, নিঝুম মজুমদার, হ্যাঁ, যা আসে মুখে তাই বলে, তাদের কোনো লাগাম নেই। যাকে ইচ্ছা গালি দেয়, যাকে ইচ্ছা তুইতাঙ্গারি করে, বিশ্রী আশ্রী ভাষায়, তাদের ভাষার কোনো লাগাম নেই। ওই যে আল্লাহ যে যেই পথের আল্লাহ তাকে সেই পথে নিয়ে রাখে। অথচ খালেদ মহিউদ্দিনদের দৃষ্টিতে তারা হলো বড় আইনজীবী। টকশোতে আনতো খালেদ মহিউদ্দিনের। এই খালেদ মহিউদ্দিনটা কোনোদিন মাহমুদুর রহমানকে নেয় নাই টকশোতে, পিনাকিরে নেয় নাই, নির্যাতিত নিপীড়িত কনক সারোয়ারকে নেয় নাই, ইলিয়াস হোসেনকে আনতে পারে নাই, কোনোদিন আনে নাই, কোনোদিন আনে নাই। কিন্তু হারপিক মজুমদারের মতো বেদ্যপ অসভ্যদেরকে এনে মানুষের সামনে তুলে ধরেছে বিশেষজ্ঞ হিসাবে।
যাই হোক, সে তাকে কেন আসলে হারপিক মজুমদার বলা হয়? সে একটি মেয়ের সাথে প্রেম করত, ওই মেয়েকে ভিডিও কল দেওয়া হয়েছে তার সাথে যেন রিলেশন ব্রেক না করে। তখন সে একটি বোতলে নীল জুস ঢেলে নিয়েছিল এবং মেয়েকে বলেছে, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, আমার প্রস্তাবে রাজি না আসো, আমার কাছে ফিরে না আসো, রিলেশন রিবিল্ড না করো, তাহলে আমি হারপিক খেয়ে মারা যাব। এবং তাকে ভয় লাগানোর জন্য ওই জুস, নীল জুস খেয়ে ফেলেছিল, গ্র্যাপস, নীল আঙ্গুর অথবা অনেকে অনেক নামে ডাকে, এটা জুস খেয়ে ফেলেছিল। এরপরে তাকে বলা হয় হারপিক মজুমদার এবং তার কথাবার্তার সাথে মিল রেখে তাকে ওই একজন সমন্বয়ক একটি টক শোতে হারপিক দেখায়। এটি কিন্তু ব্যাপক viral. ঠিক একইভাবে Apu biswash, তার মুখে কোনো কিছুর লাগাম নেই, যাকে ইচ্ছা তাকে গালি দিবে। শবনম বুবলির পরিবার নিয়ে কথা বলবে, Shakib Khan এর পরিবার নিয়ে কত কিছু যে বলেছে সে যদি 10 জনম Shakib Khan এর টয়লেট পরিষ্কার করে Apu biswash, সেই পাপ শোধ হবে না। Shakib Khan এর মাকে অপবাদ দিয়েছে, Shakib Khan এর বাবাকে অপবাদ দিয়েছে, Shakib Khan এর বোন জামাইকে অপবাদ দিয়েছে, বাগিনা বাগনি, ছোট বাগিনা বাগনিকে অপবাদ দিয়েছে। এমন কথা বলেছে যে Apu biswash এমন কথা বলেছে যে Shakib Khan এর বাবা মা নাকি জয়কে মেরে ফেলতে পারে, কিছু করে ফেলতে পারে, কিছু খাইয়ে মেরে ফেলতে পারে, এ কারণে তাদেরকে বিশ্বাস করতে পারে না, এমন কথা বলেছে। কত সামাজিকভাবে অপদস্থ করেছে। এ কারণে এটাকে কি বলা যায়? টয়লেট কুইন, হারপিক কুইন, নাকি princess of toilet, princess of Harpic, নাকি হারপিক, না হারপিক বিশ্বাস? কি বলবেন আপনারা এটাকে? এই কুইন লইয়া আমরা কি করিব? সে তো আমাদের বোঝা হইয়া গিয়াছে। সে এখন নানান ছলছাতুরিতে আলোচনায় আসতে চায়। ও কিছুদিন আগে শবনম বুবলির জন্মদিন গিয়েছে, সে সেই দিন Facebook এ স্ট্যাটাস দিয়েছে ওয়ার্ল্ড টয়লেট ডে। অর্থাৎ এই কথাতে স্পষ্ট হয়ে গিয়েছে Apu Biswas toilet queen, or we may call him Harpic queen or Harpic Biswas, এমন কিছু কি আমরা বলতে পারি না? আচ্ছা বলেন তো, আপনাদের যারা যতদিন থেকে সিনেমার নায়ক নায়িকাদেরকে চিনেন জানেন, তারা কি বলতে পারবেন যে Apu বিশ্বাসের মতো এত অভদ্র, হারপিক মজুমদার, নিঝুম মজুমদারের মতো এত অভদ্র নায়িকা কি অতীতে কখনো এসেছে?
একটা এসেছে সুচরিতা, সেও নায়ক জসিমকে এরকম আজে বাজে কথা বলতো। শেষ পর্যন্ত নায়ক জসিমের সাথে তার সংসার ভেঙে গিয়েছে, তার ক্যারিয়ারও শেষ হয়ে গিয়েছে। কিন্তু এত অসভ্য ছিল না, সে জসিমের নাম ধরে কখনো বলতো না। সে কোনোদিন জসিমের পরবর্তী স্ত্রী নাসরিনকে কখনো দায়ী করেনি। কিন্তু Apu biswash প্রথমে Shakib Khan, Shakib Khan এর পরিবারকে দায়ী করত, এখন শবনম বুবলিকে অনবরত দায়ী করে যাচ্ছে, Shakib Khan কে এখন দায়ী করছে না। এর কারণ কি? Shakib Khan এর ম্যাক্স অ্যান্ড মার্কস অ্যান্ড হারলানে চাকরি করা অথবা মডেল হিসেবে কাজ করা, যদিও ইতিমধ্যে মার্কস অ্যান্ড হারলান থেকে তার নাম কেটে দিয়েছে, স্পষ্ট অফিসিয়ালি সে বাতিল। এরপরে সে এখন বুবলিকে গালাগালি করে, Shakib Khan কে গালাগালি করে না। কেন? Shakib Khan এর কাছে তার স্বার্থ আছে, টাকা কামাতে হবে। তবে আমরা যত কথাই বলি, যত সত্য কথাই বলি, তার কিন্তু লজ্জা নাই। The shameless queen. তাহলে এক কথায় আমরা কি বলতে পারি? এই যে কিছুদিন আগে শবনম বুবলির জন্মদিন গেল, সেই উপলক্ষে Apu biswash একটি স্ট্যাটাস দিয়ে বলেছে ওয়ার্ল্ড টয়লেট ডে, অর্থাৎ Apu biswash এখন toilet queen, princess of toilet অথবা প্রিন্সেস অফ হারপিক অথবা হারপিক বিশ্বাস। হারপিক মজুমদার বা নিঝুম মজুমদারের সাথে মিল রেখে আমরা অপু বিশ্বাসকে তো বলতেই পারি সে এখন the shameless queen, অর্থাৎ নির্লজ্জ, ঢালিউড কুইন বলে না, অর্থাৎ নির্লজ্জদের রানী, shameless on queen, queen of shameless, queen of Harpic, queen of toilet. এত কিছু আমরা কার নামের আগে ব্যবহার করতে পারি? আপনারা কি এ কথাটি বলতে পারেন? কে শেমলেস, কুইন অফ শেমলেস, K princess of toilet, queen of toilet, K queen of Harpic? Comment বক্সে লিখে ফেলুন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সিনেমায় কাজ করেছি।
আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন, মানে ব্যাপারটা।